টিম স্বপ্না এন্টারপ্রাইজ টিম। দারুণ গোল, দেখার মতো গোল করলো আসিফ। ফরিদুল থেকে মিরাজ, ও দারুণ গোল, চমৎকার গোল করলো তফিকুল। সাইন কিং, ঠিক আছে কিং। হাসিবুল ব্রিগেড সাইন, ও লাভলি সাইন, চমৎকার মাস্টার সাইন। অপরদিকে টিম ফরিদুল ব্রিগেড, গোলকিপার আনিস, এর মাঝখানে ওটা মন্দির, কোবরা, কোবরা আছে, আক্তার গোলকিক নিচ্ছে, আক্তার থেকে আসিক, দারুণ শট ছিল আক্তার। মন্দির আছে, দারুণ শট ছিল আক্তারের, তা হাওড়া জেলা নাসির দ্বারা হেরে গেছে। ও দারুণ শট ছিল মিয়া। ছ নম্বর খেলা চলছে। সাইন, সাইন থেকে Akter, lovely skill, Akter clear করলো আনি, আলামদা আছে। বাপি ব্রিগেড জয়লাভ করেছে, বাপি ব্রিগেড, ও লাভলি সাইন, ঠিক আছে ধন্যবাদ। ও দারুণ গোল, গোলার মতো শটে অসাধারণ গোল করলো তফিকুল। ঠিক আছে ধন্যবাদ। ভালো, আমার বাড়ি হলদিয়া। দারুণ আবারও একটা সাইড ভলির চেষ্টা ছিল, মিরাজ ভালো সুযোগ আছে, অপরদিকে এগিয়ে আছে টিম স্বপ্না এন্টারপ্রাইজ টিম। দারুণ গোল, দেখার মতো গোল করলো আসিফ, আসিফ গোল করলো, টুর্নামেন্টের সেরা গোল। ছ নম্বর খেলা, ছ নম্বর খেলা চলছে। ফরিদুল, তফিকুল, ও দারুণ শট ছিল তফিকুল। স্কোর লাইন এক এক, হাসিবুল ব্রিগেড এক, অপরদিকে টিম রাজদা, রাজদা, রাজদা থেকে ফাইন, ও দারুণ ক্লিয়ার, চমৎকার ক্লিয়ার মিয়া। আক্তার, ও দারুণ শট ছিল আক্তারের। ফরিদুল, আসিফ, সাইন, দারুণ শট ছিল, ও দারুণ শট ছিল মিরাজ, দারুণ স্কিল ছিল, দারুণ স্কিল ছিল। সাইন, ফরিদুল থেকে মিরাজ, ও দারুণ গোল, চমৎকার গোল করলো তফিকুল, দারুণ গোল, নামের পাশ মিয়া, আবার তফিকুল, দারুণ সুযোগ মিস করলো মিয়া। সাইন, অনুকূলে ফ্রিকিক আক্তার, সৌরভ সত্য ব্রিগেড নেই। দুই এক গোলে এগিয়ে আছে টিম ফরিদুল ব্রিগেড। ও দারুণ শট, সুজয় নেই, সুজয় নেই। ও দারুণ শট ছিল। সাইন থেকে রাজদা, চমৎকার ক্লিয়ার আনিস। নন্দীগ্রাম নেই, নন্দীগ্রাম নেই। হ্যান্ডবল টিম, ও দারুণ গোল আসিফ, নামের পাশে জোড়া গোল by Asif. Sign, skill master sign, Rajda, sign, ও দারুণ ক্লিয়ার। মিয়া ভাই, ও দারুণ শট ছিল মিয়া ভাই। তফিকুল মিয়া, রাজদা, দারুণ সুযোগ মিস করলো আক্তার।